Welcome to my class. দেখো আজকে আমি তোমাদের করাবো ক্লাস 6-এর নিজে করি 5.1, যেটা 66 নম্বর পেজে রয়েছে। তারপরে নিজে করি 5.2, যেটা 69 পেজে রয়েছে, এবং নিজে করি 5.3, যেটা 70 নম্বর পেজে রয়েছে। প্রত্যেকটা অঙ্ক আমি খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো নিজে করি 5.1-এ দেখো একটা ত্রিভুজের ছবি দেওয়া রয়েছে এবং একটা ত্রিভুজের তিনটে বাহু থাকে আমরা জানি। একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে এক্স সেন্টিমিটার, একটা ওয়াই সেন্টিমিটার এবং আর একটা হচ্ছে জেড সেন্টিমিটার। এবং বলে দেওয়া আছে যে এই ত্রিভুজের পরিসীমা এক্স, ওয়াই ও জেড দিয়ে হিসাব করি। পরিসীমা মানে কি? এই ত্রিভুজের যে তিনটে বাহু আছে তার যোগফল কিন্তু এই ত্রিভুজের পরিসীমা। তাহলে দেখো আমি খাতাতে করে নিয়েছি নিজে করি 5.1, ত্রিভুজটাও দেখতে পাচ্ছ এক্স, ওয়াই এবং জেড সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি অতএব ত্রিভুজের পরিসীমা, অর্থাৎ তিনটে বাহুর যোগফলই কিন্তু ত্রিভুজের পরিসীমা। তাহলে লিখব আমরা X plus Y plus Z, bracket দিয়ে বাইরে লিখব সেন্টিমিটার, যেহেতু প্রত্যেকটা সেন্টিমিটারে আছে এককে, সেন্টিমিটার এককে, সেই জন্য সেন্টিমিটার। ঠিক আছে, এটাই কিন্তু উত্তর হয়ে গেল, কারণ এখানে বলে দিয়েছিল যে ত্রিভুজের পরিসীমা এক্স, ওয়াই ও জেড দিয়ে হিসাব করি। ঠিক আছে, তো এবারে কিন্তু আমরা করব নিজে করি 5.2। এখানে কি আছে দেখো, এখানে বলছে নিচের সংখ্যামালার কোনগুলি ধ্রুবক ও কোনগুলি চল খুঁজি। তো দেখো নিজে করি 5.2 এর এ থেকে আই পর্যন্ত যতগুলি অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক আমি খাতাতে লিখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানেই কিন্তু আমি খুব ছোট্ট ছোট্ট করে তোমাদের বোঝানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। নিজে করি 5.2 এর এ নম্বর দাগের আছে দেখো এক্স প্লাস 2। এখন দেখো চলরাশি আর ধ্রুবক রাশি কি? ধরো এই যে 2 এক্স প্লাস 2 আছে, 2 এর মান তো কখনো 3 হবে না বা 4 হবে না বা 1ও হবে না, 2 এর মান 2ই, অর্থাৎ এর সংখ্যা 2 একটা সংখ্যা যেটা নাকি তার মান 2। কিন্তু এক্স এর মান কিন্তু আমরা জানি না, এক্স এর মান 1 2 3 4 5 6 যা খুশি হতে পারে, তাই না? অর্থাৎ যে রাশির মান আমরা জানি না সে রাশি হচ্ছে চলরাশি, আর যে রাশির মান আমরা জানি সেটা হচ্ছে ধ্রুবক রাশি। ঠিক আছে, তাহলে এক্স প্লাস 2 এখানে ধ্রুবক রাশি কোনটা? 2, কারণ 2 এর মান তো আমরা জানি। কিন্তু চলরাশি কি হবে? চলরাশি হবে এক্স। কিন্তু চলরাশি কি শুধু এক্স হবে না এক্স প্লাস 2ও হবে? দেখো কমা দিয়ে এক্স প্লাস 2ও লিখছি, কারণ এক্স প্লাস 2ও কিন্তু চলরাশি। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কেন স্যার শুধুমাত্র 2 তো চলরাশি, 2 তো ধ্রুবক এবং এক্স তো চলরাশি, এক্স প্লাস 2 কেন হবে? কারণ হচ্ছে দেখো এক্স এর মান যদি আমি পরিবর্তন করি তাহলে এক্স প্লাস 2 যে বীজগাণিতিক সংখ্যামালা তার কিন্তু উত্তর চেঞ্জ হয়ে যাবে, তার যে মান কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ধরো আমি এখানটায় ধরে নিই এক্স সমান 1 2 3 4 5 এরকম হতে পারে, যা খুশি হতে পারে। এবারে যখন এক্সের মান আমরা 2 ধরে নিচ্ছি, তাহলে এক্স প্লাস 2 এর মান কত হবে বলো দেখি। এক্স প্লাস 2 এর মান হবে, এক্সের মান যদি 2 হয় তাহলে এক্সের জায়গায় আমরা 2 বসিয়ে দিই, 2 যোগ 2 তাহলে কত হচ্ছে 2 যোগ 2 অর্থাৎ 4 হয়ে যাচ্ছে। আবার তোমরা এক্সের মান 5 ধরে নাও, এক্স ইকুয়াল টু 5, তাহলে এক্স প্লাস 2 এর মান কত হবে? এক্স প্লাস 2 সমান এক্সের মান কত ধরেছি, 5 ধরেছি, তাহলে এক্সের জায়গায় 5 বসিয়ে দিই, যোগ 2, তাহলে কত হচ্ছে 5 আর 2 7 হয়ে যাচ্ছে, তাই না? দেখো এক্সের মান 2 হলে এক্স প্লাস 2 এর মান 4 হয়ে যাচ্ছে, এক্সের মান 5 হলে এক্স প্লাস 2 এর মান কত হয়ে যাচ্ছে, 7 হয়ে যাচ্ছে। তাহলে এক্সের মান পরিবর্তনের সঙ্গে সঙ্গে এক্স প্লাস 2 এই যে বীজগাণিতিক সংখ্যামালা তারও কিন্তু মানের পরিবর্তন হচ্ছে, বোঝা গেল? সেই জন্য এক্স যেমন একটা চলরাশি তেমনি এক্স প্লাস 2ও কিন্তু একটা চলরাশি, বোঝা গেল? আচ্ছা চলো পরের অঙ্কটাতে, এরপরে পরে অঙ্ক আমরা যত এগোতে থাকবো তত তোমাদের ক্লিয়ার হতে থাকবে বিষয়টা। এবারে বি নম্বর দাগের কি আছে দেখো, 5, শুধুমাত্র 5। তো 5-এর মান তো শুধুমাত্র 5ই হয় আমরা জানি, তাহলে 5 কিন্তু একটা ধ্রুবক রাশি, ঠিক আছে, এখানে চলরাশি কিন্তু নেই, ঠিক আছে। এইবারে চলো সি নম্বর দাগ, সি নম্বর দাগের আছে ওয়াই মাইনাস 6, তাহলে এখানে দেখতে পাচ্ছি মাইনাস 6 হচ্ছে ধ্রুবক, কারণ মাইনাস 6-এর মান তো মাইনাস 6ই হয়, তাহলে ধ্রুবকের জায়গায় আমরা লিখবো মাইনাস 6, আর চলের জায়গায় লিখবো একটা তো হবে ওয়াই, কারণ ওয়াইয়ের মান চেঞ্জ হতে পারে, এবং সেই সঙ্গে সঙ্গে ওয়াইয়ের মান আমরা যত পরিবর্তন করব তত কিন্তু ওয়াই মাইনাস 6-এর মানও পরিবর্তন হতে থাকবে, সেই জন্য চল কিন্তু আরেকটাও হবে, সেটা হচ্ছে ওয়াই মাইনাস 6। যেমন করে এক্স আর এক্স প্লাস 2 হয়েছে, ঠিক তেমনি চলরাশি হচ্ছে ওয়াই এবং ওয়াই মাইনাস 6। বুঝতে পেরেছো তো? অর্থাৎ আমরা কোনো একটা বিষয়কে ততবারই ভাঙবো যেখানে নাকি ওয়াই থাকবে, ওয়াইকে সঙ্গে নিয়ে যতবার ভাঙা যাবে এই বীজগাণিতিক সংখ্যামালাকে ততবার কিন্তু আমরা ভেঙে দেব, তাহলে কিন্তু সেগুলোই আমরা চলরাশি পেয়ে যাব। বুঝতে পেরেছো তো? এবারে ধরো 2p plus 8, এখানে ধ্রুবক কী পাচ্ছে, 2 এর মান পায় তো 2, তাহলে পরে আমরা এখানে ধ্রুবক পাচ্ছি একটা হচ্ছে 2, আর একটা কত পাচ্ছি 8, বোঝা গেল? এবারে চলরাশি কী কী হতে পারে দেখো, চলরাশি তো একটা নিজে পি, একটা চলরাশি। আমি কি বললাম, এই যে বীজগাণিতিক সংখ্যামালা আছে পিকে সঙ্গে নিয়ে কতবার ভাঙা যায়। দেখো একটা পি ভেঙে দিলাম, আর কি কমা দিয়ে কি হতে পারে, 2p হতে পারে, আচ্ছা 2p হতে পারে, আর কি হতে পারে 2p plus 8 হতে পারে, 2p plus 8। বুঝতে পারলে তো? পিকে সঙ্গে নিয়ে যতবার ছোট ছোট অংশে ভাঙা যায় প্রত্যেকটা অংশই কিন্তু আমাদের কি হয়ে যাবে, চলরাশি হয়ে যাবে। কারণ আমরা পি এর মান যখনই চেঞ্জ করব তখন এই পি শুধু একটা পি এর মানও চেঞ্জ হবে, 2p এর মানও চেঞ্জ হবে, 2p plus 8 এর মানও কিন্তু চেঞ্জ হবে। এই যে আমি ওপরে উদাহরণ দিয়েছি, এই উদাহরণের মাধ্যমে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওই জন্য কিন্তু এক্ষেত্রে প্রত্যেকটাই চলরাশি হবে।
এরপরে চলো ই নম্বর দাগের, ই নম্বর দাগের শুধু আছে -4, তাহলে -4-এর মান তো -4ই হয়, তাহলে ধ্রুবকের জায়গায় লিখবো আমরা -4, চলরাশির ক্ষেত্রে নেই। আচ্ছা, এফ নম্বর দাগে দেখো 5 into 3x minus 2 plus 5, তাহলে এখানে ধ্রুবক দেখো কি কি আছে, এখানে 5 ধ্রুবক, 3 ধ্রুবক, -2 ধ্রুবক, আবার +5ও ধ্রুবক। তাহলে দুটো 5 ধ্রুবক আছে, যে কোনো একটা 5 নিয়ে নিই ধ্রুবকের জায়গায়। আর কি আছে, 3 আছে নিয়ে নিই, আর কি আছে -2 আছে নিয়ে নিলাম। তাহলে দুটো 5-এর জন্য একটা 5 নিয়ে নিলাম, আর 3 নিলাম, -2 ধ্রুবকের জায়গায় চলে গেল। এইবারে আমরা চলরাশি কী কী লিখব, দেখো চলরাশি মানে এক্সকে সঙ্গে নিয়ে যত ছোট ছোট অংশে এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে ভাঙা যায় প্রত্যেকটাই কিন্তু চলরাশি হবে, এর আগেই আমি বলেছি। তাহলে প্রথমেই আমরা চলরাশির জায়গায় লিখে দেব এক্স, ঠিক আছে। তারপরে এক্সের সঙ্গে 3 গুণ করে নিয়ে 3x লিখে দিলাম, এটা হচ্ছে চলরাশি। আর কি হতে পারে, দেখো এক একটা করে ছোট ছোট অংশে ভাঙছি, প্রথমে এক্স নিলাম, তারপরে 3x নিলাম, তারপরে 3x minus 2 নিচ্ছি, 3x minus 2 নিলাম, এটাও একটা চলরাশি, কারণ এক্সের মান যদি আমরা পরিবর্তন করি এই পুরো বীজগাণিতিক সংখ্যামালার মান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তারপরে কি হতে পারে, দেখো 5 নিয়ে নিচ্ছি, 5 ইন্টু 3x minus 2, এটাও হতে পারে, আবার পুরো রাশিটাও হতে পারে, অর্থাৎ 5 into 3x minus 2 plus 5। বুঝতে পেরেছো? এই প্রত্যেকটা কিন্তু চলরাশি, কারণ প্রত্যেক জায়গায় এক্স রয়েছে এবং এক্সের মান যদি আমরা চেঞ্জ করি, অর্থাৎ 1 2 3 4 যা খুশি বসাই, পুরো বীজগাণিতিক সংখ্যামালার মান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সেই জন্য এই পুরো বিষয়টাই কিন্তু চলরাশির মধ্যে পড়ে। ওকে, আচ্ছা এরপরে চলো জি নম্বর দাগের। জি নম্বর দাগের কি আছে, 10 মাইনাস 2p। এখানে দেখো 10 হচ্ছে ধ্রুবক, কারণ 10-এর মান তো 10ই হয়। আর কি আছে -2, -2 কিন্তু ধ্রুবক, এর মান কোনো পরিবর্তন হবে না, এটা নির্দিষ্ট, সেই জন্য এটা ধ্রুবক গেল। এবারে চলরাশি কি, চলরাশি তো এখানে দেখতে পাচ্ছি প্রথমেই আমরা পি নিয়ে নেব, তারপরে কি হতে পারে -2p হতে পারে। দেখো -2p নিলাম, তারপরে পুরো বিষয়টা নিলাম, অর্থাৎ 10 মাইনাস 2p নিলাম, হলো। তাহলে পি মাইনাস 2p এবং 10 মাইনাস 2p পুরোটা কিন্তু চলরাশি হলো। এবারে এইচ নম্বর দাগের কি আছে দেখো, 15h আছে, 15z আছে। 15z মধ্যে দেখো 15 হচ্ছে ধ্রুবক আমরা জানি, কারণ 15-র মান তো 15ই হয়। আচ্ছা এবারে চলরাশি কি, চলরাশি দেখতে পাচ্ছ প্রথমেই আমরা জেডকে নিয়ে নিলাম চলরাশি, কারণ জেডের মান আমরা জানি না। আর 15z এটাও হতে পারে, কারণ জেডের মানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে 15zেরও মান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা এবারে চলো আই নম্বর দাগের, আই নম্বর দাগের x plus 2y, তাহলে এখানে দেখতে পাচ্ছ 2 হচ্ছে ধ্রুবক, কারণ 2-এর মান তো 2ই হয়, 2-এর মান নির্দিষ্ট, সেই জন্য ধ্রুবক। এবারে চলরাশি কি কি হতে পারে? দেখো চলরাশি এক্স এর মান জানি না, ওয়াই এর মান জানি না, তাহলে এক্স হতে পারে একটা চলরাশি, ওয়াই হতে পারে একটা চলরাশি, 2y হতে পারে একটা চলরাশি, তাই তো? যত ছোট ছোট অংশে ভাঙা যায়। আর কি হতে পারে? এক্স প্লাস 2y হতে পারে, এই চারটে হতে পারে। ওকে, তাহলে পরে আমাদের নিজে করি 5.2 এর অঙ্কগুলো কিন্তু হয়ে গেল। এরপরে আমরা করব নিজে করি 5.3। তো দেখো নিজে করি 5.3 এর কি বলছে, নিচের সংখ্যামালাগুলিকে ভাষায় লেখার চেষ্টা করি। যেমন এখানে অনেকগুলো করে দেয়া রয়েছে, যেগুলো করে দেয়া নেই সেগুলো ফাঁকা আছে, ওগুলোই কিন্তু আমরা করব। তো দেখো প্রথমেই আছে এক্স প্লাস 6, কি বলা আছে, ভাষায় প্রকাশ করেছে কিভাবে, ওয়াই ও 6 এর যোগফল। ওকে, তাহলে এ মাইনাস 2 আমরা এখানে কি লিখব, এ মাইনাস 2 হচ্ছে এ থেকে 2 এর বিয়োগফল লিখব, বা এ থেকে 2 এর বিয়োগ, এইভাবে লিখতে পারবো, তাই না? তাহলে যেগুলো করে দেয়া রয়েছে সেগুলো আর করব না, যেগুলো করে দেয়া নেই সেগুলো কিন্তু আমরা খাতায় করছি। দেখো আমি খাতাতে লিখে নিয়েছি। তো দেখো এ মাইনাস 2 এটা করে দেয়া নেই, তাহলে আমরা এটা কি লিখতে পারি, এ থেকে 2 এর বিয়োগ বা বিয়োগফল বা অন্তর্ফল, যা খুশি লেখা যায়। ওকে, তারপরে দেখো এ বাই 9 আছে, তাহলে এ এর এক নবমাংশ লেখা যায়। দেখো দুই রকমভাবে আমি লিখে দিচ্ছি, এ এর এক নবমাংশ, এক নবমাংশ কারণ 9 ভাগের এক ভাগ, যেমন যদি 1-এর 4 লিখি তার মানে কি 4 ভাগের এক ভাগ, তাই না? 4 ভাগের নিচে হর আর ওপরে হচ্ছে লব, তাহলে 4 ভাগের এক ভাগ বোঝায়। ঠিক তেমনি 9-এর এ বাই 9 মানে এর 9 ভাগের এক ভাগ, সেই জন্য আমরা লিখছি এ এর এক নবমাংশ। এটা হতে পারে, অথবা অন্যভাবে লেখা যায় এ কে 9 দিয়ে ভাগ, ঠিক আছে, এ কে 9 দিয়ে ভাগ, যেটা খুশি লিখলে কিন্তু হবে। এবারে দেখো 3x, তাহলে এক্স হচ্ছে চলরাশি, 3 হচ্ছে ধ্রুবক, তাহলে 3-র সঙ্গে এক্স এর কিসের সম্পর্ক দেখতে পাচ্ছি এখানে, গুণের সম্পর্ক। তাহলে এইভাবে লিখতে পারবো এক্স এর 3 গুণ, অথবা অন্যভাবে লেখা যায় এক্স ও 3-এর গুণফল। দেখো এইটা হচ্ছে বা লিখছি, অর্থাৎ যে কোনো একটা লিখলেও হবে, এক্স এর 3 গুণ হলেও হবে, অথবা এক্স ও 3-এর গুণফল লিখলেও হবে, ঠিক আছে। এরপরে চলো এ প্লাস বি। দেখো এ প্লাস বি মানে এ ও বি এর যোগফল। এখানে যেমন ছিল ওয়াই প্লাস 6, তার মানে ওয়াই ও 6-এর যোগফল, ঠিক তেমনি এ প্লাস বি। আচ্ছা এখানে এ প্লাস বি এর আগে আরেকটা আছে 5x plus 2, এই জায়গাটাতে পুরোটা করে দেওয়া নেই, দেখো এখানটা আমি করে দিচ্ছি। প্রথমে এক্সকে দেখো, প্রথমে এক্সকে 5 দিয়ে গুণ না, এক্স 5x মানে কি 5 দিয়ে গুণ, তাহলে এখানে আমরা লিখতে পারবো এক্সকে 5 দিয়ে গুণ করলাম, তারপরে ওই গুণফলের সাথে 2 যোগ করলাম, এই বিষয়টা, ঠিক আছে, এটা আমি করে দিলাম। এবার এ প্লাস বি তাহলে কি লিখবো এখানটায়, এ প্লাস বি হচ্ছে দেখো এ ও বি এর যোগফল বা এ ও বি এর সমষ্টি লিখলেও কিন্তু হবে। ওকে, আচ্ছা দেখো এখানে 6x minus 4, তাহলে প্রথমে ভাবো 6x মানে কি, ছোট ছোট করে ভাববে সবসময়, একসাথে পুরোটা ভাবার চেষ্টা করবে না। তাহলে প্রথমে আমরা ভাববো যেমন 3x মানে কি লিখছিল, এক্স এর 3 গুণ, তাহলে 6x মানে কি এক্স এর 6 গুণ, তাহলে এখানে লিখি এক্স এর 6 গুণ, তাই না, 6 গুণের থেকে, তাহলে এক্স এর 6 গুণের থেকে 4 বিয়োগ, তাই তো, 4কে মাইনাস 4 করা হচ্ছে মানে কি 4 বিয়োগ, তাহলে এক্স এর 6 গুণের থেকে 4 বিয়োগ, ঠিক আছে, বুঝতে পেরেছো। এরপরে দেখো y less than equal to 10, দেখো এই চিহ্নটা হচ্ছে লেস দ্যান, এই দেখো ওয়াই এই চিহ্নটা হচ্ছে লেস দ্যান 10, এটার মানে কি ওয়াই হচ্ছে 10-এর থেকে ছোট, যেদিকে এরকম মানে এই বিষয়টা খোলা মুখটা থাকবে সে বড়, আর যেদিকে বন্ধ মুখ থাকবে সে ছোট। খোলা মুখ কোন দিকে আছে 10, আর বন্ধ মুখ কোন দিকে আছে ওয়াইয়ের দিকে, তাহলে ওয়াই ছোট 10 বড়, ওয়াই 10-এর থেকে ছোট। কিন্তু যদি ওয়াই এর সঙ্গে 10 সমান করা হয় তাহলে ওয়াই আর 10 সমান, এই দুটোকে একসঙ্গে কিভাবে লিখেছে, একসঙ্গে লিখেছে ওয়াই এই রকম, মানে অর্থাৎ ওয়াই 10-এর থেকে ছোট অথবা সমান হতে পারে, ঠিক আছে, সেটাই এখানে লেখা আছে। তাহলে আমরা কিভাবে লিখব, ওয়াই এর মান 10-এর সমান অথবা ছোট, বুঝতে পেরেছো? তাহলে ওয়াই এর মান 10-এর সমানও হতে পারে আবার ছোটও হতে পারে। আচ্ছা পরেরটা দেখো কি আছে, x not less than equal to 7, not less than, দেখো এক্স এটা হচ্ছে লেস দ্যান 7 মানে কি, মানে হচ্ছে এক্স 7-এর থেকে ছোট, কিন্তু লেস দ্যানটা আবার এরকম কেটে দেওয়া রয়েছে, এই দেখো কেটে দেওয়া রয়েছে, মানে 7-এর থেকে ছোট নয়, বোঝা গেল? তাহলে লিখবো কি এক্স এর মান 7-এর থেকে বা 7-এর থেকে ছোট নয়। যদি কেটে দেয়া না থাকতো তাহলে আমরা লিখতাম ছোট, কিন্তু যেহেতু কেটে দেয়া রয়েছে, লেস দ্যান করে কেটে দেওয়া রয়েছে, মানে লিখবো কি 7-এর থেকে ছোট নয়। বুঝতে পেরেছো? আচ্ছা দেখো এক্স লেস দ্যান 9, দেখো এক্ষেত্রে কেটে দেওয়া নেই, তার মানে কি লিখবো, এক্স এর মান 9-এর থেকে ছোট লিখবো। যদি কেটে দেওয়া থাকতো ছোট নয় লিখতাম, তাহলে লিখবো এক্স এর মান 9-এর থেকে কম বা ছোট। বোঝা গেল? 9-এর থেকে কমও লিখতে পারি, ছোটও লিখতে পারি। এবার দেখো এই দুটো শেষের দুটো এখানে লিখে নিয়েছি। প্রথমেরটা কি আছে, x greater than equal to 12, তাহলে এখানে কি লিখবো, এটা মানে কি এক্স যদি গ্রেটার দেন ইকুয়াল টু না থাকতো তার মানে কি এক্স যদি গ্রেটার দ্যান 12 থাকতো তার মানে কি এক্স হচ্ছে 12 থেকে বড়। আবার এক্স যদি সমান 12 লিখতাম তাহলে কি হতো না এক্স হচ্ছে 12-এর সমান। এই দুটোকে একসঙ্গে করে এই বিষয়টা করে দেওয়া রয়েছে। তাহলে এটা কি লিখবো, এক্স এর মান 12 বা 12 এর সমান সমান অথবা বড়, এক্স এর মান 12-এর সমান অথবা বড়। ঠিক আছে, এক্স এর মান 12-এর সমান অথবা 12-এর থেকে বড়, পুরো এই বিষয়টাও লেখা যায় বা এভাবে লিখলেও হবে। আচ্ছা পরেরটা দেখো এক্স গ্রেটার দ্যান, তারপরে কেটে দেওয়া রয়েছে, তার মানে কি not greater than 5। তাহলে কি হচ্ছে, যদি এক্স গ্রেটার দ্যান 5 থাকতো তার মানে 5-এর থেকে বড় হতো, কিন্তু গ্রেটার দ্যান দিয়ে আবার কেটে দেওয়া রয়েছে, তার মানে কি বড় নয় লিখবো। তাহলে এরকম লিখবো এক্স এর মান 5-এর থেকে বড় নয়। বুঝতে পেরেছো? সবগুলোই এই যে 70 নম্বর পেজে যেগুলো ছিল প্রত্যেকটা করে দিলাম। এবারে চলো 71 নম্বর পেজে। 71 নম্বর পেজে একটা ছক দেয়া রয়েছে, দেখো এখানটায়, দেখো এখানে অনেকগুলো করে দেয়া রয়েছে, অনেকগুলো করে দেয়া নেই। তো প্রথমটা এখানে কি বলছে, চিহ্ন ও প্রতীক দিয়ে সংখ্যামালা তৈরির চেষ্টা করি। ঠিক আগেরটার উল্টো, আগেরটা ছিল দেখো আগেরটা ছিল ভাষায় লেখার চেষ্টা করি, আর এটা আছে ভাষায় দেয়া রয়েছে উল্টো করতে হবে, অর্থাৎ চিহ্ন ও প্রতীক দিয়ে সংখ্যামালা তৈরির চেষ্টা করি। ঠিক আছে, তো দেখো অনেকগুলো করে দেওয়া রয়েছে, যেমন প্রথমটা করে দেওয়া আছে কি এ থেকে 11 বিয়োগ করি, তাহলে এ থেকে 11 বিয়োগ করে দিয়েছে, তাহলে পি এর সাথে 19 যোগ করি, তাহলে আমরা এখানটা কি লিখব, পি প্লাস 19 করব। বুঝতে পেরেছো? চিহ্ন এবং প্রতীকের সাহায্যে আমরা সংখ্যামালা তৈরি করছি। আচ্ছা পরেরটা কাজ কি আছে দেখো, বি কে 2 দিয়ে গুণ করি, তাহলে বি গুণ 2 অর্থাৎ 2b, দেখো পরেরটা কি আছে, এক্সকে 12 দিয়ে ভাগ করি, তাহলে এক্স ভাগ 12 মানে এক্স নিচে হচ্ছে 12, ঠিক আছে, এইভাবে করতে পারি। তাহলে পরেরটা দেখো কি করে দেওয়া নেই, এটা সিকে 3 দিয়ে গুণ করি ও গুণফলের সাথে 7 যোগ করি, তাহলে সিকে 3 দিয়ে গুণ করলে কি হবে, সিকে 3 দিয়ে দেখো সি গুণ 3 গুণ করলাম, তার সাথে আবার গুণফলের সাথে 7 যোগ করি, তাহলে 7 যোগ করছি, মানেটা কি দাঁড়াচ্ছে, সবসময় আমরা ধ্রুবক রাশি, ধ্রুবক হচ্ছে 3 আর চলরাশি হচ্ছে সি, চলরাশি সবসময় ডান দিকে লিখতে হয়, ধ্রুবক বাঁ দিকে লিখতে হয়, তাহলে 3c plus 7, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো? ডান দিকে চলে আসো, ডান দিকে তো একটাও করে দেওয়া নেই, সবগুলো আমরাই করব। কি বলছি দেখো, পি ও কিউ এর গুণফল, তাহলে পি ও কিউ এর গুণফল মানে কি, পি গুণ কিউ, তাহলে কি হচ্ছে পি কিউ, তাই তো? এবারে দেখো ওয়াই এর মান 10 এর থেকে ছোট নয়, তাহলে দেখো ওয়াই এর মান প্রথমে 10-এর থেকে ছোট কথাটা লিখবো, তারপরে 9 বললে কেটে দেবো, তাহলে ওয়াই এর মান 10-এর থেকে ছোট এটা লিখলাম, কারণ মুখ বন্ধটা ওয়াইয়ের দিকে আছে, মুখ খোলাটা 10-এর দিকে আছে, মানে ওয়াই হচ্ছে ছোট, লেস দ্যান এটা চিহ্ন, তাহলে ওয়াই লেস দ্যান 10, ওয়াই হচ্ছে 10-এর থেকে ছোট, কিন্তু এখানে বলছে ছোট নয়, তাহলে 9 বলেছে বলে লেস দ্যানটা কেটে দিলাম। বুঝতে পেরেছো? এবারে দেখো ওয়াই এর মান 7-এর কম, তাহলে ওয়াই এর মান 7-এর কম মানে কি, ওয়াই লেস দ্যান 7, দেখো 7-এর থেকে ওয়াই এর মান কম, ওই জন্য লেস দ্যান চিহ্ন। তারপর একটা চলো, ওয়াই এর মান 10-এর সমান বা 10-এর থেকে বড়, তাহলে দেখো ওয়াই এর মান 10-এর সমান ও 10-এর থেকে বড়, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে সমান, ঠিক আছে? তাহলে বড় কথাটা কিভাবে লিখবো, ওয়াই এর মান 10-এর থেকে বড়, তাহলে ওয়াই গ্রেটার দ্যান 10। দেখো ওয়াই এর মান 10-এর থেকে বড় হয়ে গেল, মানে গ্রেটার দ্যান মানে বড়, যেদিকে মুখ খোলা থাকবে সে বড় হচ্ছে, যেদিকে মুখ খোলা সে মুখ বন্ধ সেদিকে কি সে হচ্ছে ছোট, তাহলে 10 হচ্ছে ছোট, ওয়াই হচ্ছে বড়, তাহলে ওয়াই 10-এর থেকে বড় হয়ে গেল, এইটা হয়ে গেল। এইবারে কি সমান বলেছে, সমান বললে আমরা গ্রেটার দ্যান চিহ্ন নিচে এরকম চিহ্ন দিয়ে দেবো, মানেই এটা হচ্ছে গ্রেটার দ্যান ইকুয়াল টু চিহ্ন। এরকম চিহ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এর আগের পেজেও আমরা করেছি, এই যে x greater than equal to 7 মানে কি এক্স 7-এর সমান বা 7-এর থেকে বড়, সেটাই এখানে লিখেছি, ওয়াই এর মান 10-এর সমান বা 10-এর থেকে বড়। তাহলে এইভাবে লিখবো y greater than equal to 10। ঠিক একই রকমভাবে পরেরটা করবো, দেখো এক্সকে 2 দিয়ে ভাগ ও ভাগফলকে 5, ভাগফল থেকে 5 বিয়োগ, তাহলে এক্সকে 2 দিয়ে ভাগ মানে এক্স ভাগ 2, এক্সকে 2 দিয়ে ভাগ করার পরে তাকে কি করব, এক্সকে 2 দিয়ে ভাগ করার পরে ভাগফল থেকে 5 বিয়োগ, বিয়োগ 5, ঠিক আছে। এটাকে এইভাবে লিখতে পারি, এক্স ভাগ 2কে আমরা এইভাবে লিখতে পারি এক্স ডিভাইডেড বাই 2 বা এক্স বাই 2 বিয়োগ 5। তাহলে এক্সকে 2 দিয়ে ভাগ করলাম, ভাগফল থেকে 5 বিয়োগ করলাম, দেখো ভাগফল থেকে 5 বিয়োগ করলাম। তাহলে আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে কিন্তু আমরা কোষে দেখি 5.2 এর যে অঙ্কগুলো আছে সেগুলো পরপর করতে থাকবো। তোমরা যদি এই সমস্ত ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।